তো আশা করি গাইস সবাই সুস্থতা কামনা করি, আশা করি আপনারা ভালোই আছেন। তো দিনের আলো পড়ন্ত, আজান শুনতে পাচ্ছেন, মাগরিবের আজান এখন। তো ভাবছি যে ভিডিওটা কন্টিনিউ করি, কজ করে করে থামিয়ে রাখবো, যখন আজান শুরু হয়ে যাবে তখন কজ করব। আর তাছাড়া বসে থেকে লাভ নাই ভাই, কারণ সময় কারোর জন্য বসে থাকে না। এই সময়ের একটা মূল একটা জিনিস আপনাদেরকে না জানালেই হয় না। তো সময় কারোর জন্য থেমে থাকে না, সময়ের মূল্য যদি আপনি না বোঝেন তাহলে আসলে অনেক সমস্যার কারণ হয়ে যাবে। তো আজান দিছে, এখন আবার কজ করব আমি। তো ভিডিও যেখানে কজ করছিলাম সেখান থেকে আবার শুরু করলাম। তো দিনের আলো পড়ে যাচ্ছে, আপনারা সবাই দেখছেন। তো এখন আলো বেশিক্ষণ থাকবে না, হয়তো বা সর্বোচ্চ গেলে দশ মিনিট থাকতে পারে। তো আমি একটা লং ভিডিও বানাবো, পরে কাট করে নেবো এগুলো। তাছাড়া আর আমার কোনো উপায় আমি বুঝতেছি না। তো বেশি কাটাকাটি করতে গেলে পরে দেখা যাচ্ছে যে ভিডিও হবে না, তো এর জন্য ভাবছি যে কাট করে নেব। তো এটা করলে ভালো হবে। দেখেন একটু এদিক ওদিক হলে আলো কেমন চলে যাচ্ছে। তো আমি একটু ফোনে আলোটাই বাড়াইনি, আলোটা বাড়াই নিলে ভালো হবে, ভিডিওটা একটা উজ্জ্বলতা পাবে, ক্লিয়ার আসবে আর কি। তো আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে এখন। তো সবাই বুঝতেছেন যে ভিডিও করতেছি আমি। তো একটা টপিক নিয়ে কথা বলি। টপিক হলো মনে করেন যে আমাদের নানান ধরনের সমস্যা জীবনে থাকতেই পারে, সেগুলো নিয়ে আসলে আমাদের তেমন কথা বলা হয় না জীবনে, তাগিদে বেঁচে থাকার তাগিদে কথা বলা হয় না। তো এটাই আর কি।